কি মোনা, খেলা দেখলে সবাই? হ্যাঁ, একেই বলে মুখের খাবার ছিনিয়ে নিয়ে না, মুখের খাবারটা জাস্ট ছিনিয়ে নিয়ে নিল এরকম, কি তাই তো নাকি? তো আজকে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ খেলা হলো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের, এবং ইন্ডিয়া পাঁচ পাঁচটা যে টি টোয়েন্টি ম্যাচ ইংল্যান্ডের সঙ্গে হওয়ার কথা, তার মধ্যে চতুর্থ নম্বর টি টোয়েন্টি ম্যাচে এক ম্যাচ বাকি থাকতে, হ্যাঁ এক ম্যাচ বাকি থাকতে ইন্ডিয়া কিন্তু সিরিজ জিতে গেল। ইন্ডিয়া কিন্তু সিরিজ জিতে গেল। তো যাই হোক, তো আজকে খেলার একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। তো প্রথমে ব্যাট করে ইন্ডিয়া একশো একাশি রান তোলে, কিন্তু পাওয়ার প্লেতে কিন্তু পুরো ধেড়িয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ান ব্যাটার যারা আছে টপ মানে বারো রানে তিন উইকেট, বারো রানে তিন উইকেট পড়ে যায় দু ওভারের মধ্যে। সেইখান থেকে কিন্তু আমাদের যারা মিডল অর্ডার ব্যাটার আছে, রিঙ্কু সিং থেকে শুরু করে, রিঙ্কু সিংকে খেলিয়েছে, খুব ভালো কথা, চোট থেকে ফিরে এসে কামব্যাক করে দারুণ একটা তিরিশ রান ইনিংস খেলেছে পঁচিশ বলে। আচ্ছা, হার্দিক পান্ডিয়া ছাপড়ি ভাই কিন্তু আজকে দুর্দান্ত ফর্মে ছিল ব্যাটে, তার সঙ্গে শিবম দুবে, একদম গ্রেট কম্বিনেশন। শিবম দুবে একটা হাফ সেঞ্চুরি, হার্দিক পান্ডিয়ার হাফ সেঞ্চুরি, এবং রিঙ্কু সিং কিন্তু তিরিশ রানের একটা ইনিংস খেলেছে, তার সঙ্গে অভিষেক শর্মা উনত্রিশ রান করে আউট হয়ে গেছে। তো প্রথম বারো রানের মধ্যে তিন উইকেট পড়ে যায় এবং মানে পাওয়ার প্লেটা একদম পুরো ম্যাচড হয়ে যায়, একেবারে পাওয়ার প্লে কিছু ছিল না ইন্ডিয়ার। তো সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে, আর কতদিন সঞ্জু স্যামসন এইভাবে খেলবে? তিনটে না দুটো না তিনটে সেঞ্চুরি করে নিজেকে বিশাল বড় তোপ মনে করছে। আজকে সঞ্জু স্যামসনের খেলা দেখে রীতিমতো আমার রাগ উঠছিল। রিঙ্কু সিং একটা থ্রো করলো, সেই থ্রোটা কিন্তু মানে ঠিক করে কাজে লাগাতে পারলো না, ওটা কিন্তু ইজি রান আউট ছিল একটা মিডলের দিকে। তারপরে একটা ক্যাচ মিস হর্ষিত রানার বলে। তো এইরকম যদি পারফরমেন্স করে, তাই এটা মানে এরকম করলে তো ইন্ডিয়ান ক্রিকেট টিমে তো থাকা সম্ভব না। সঞ্জু স্যামসন কিন্তু সেই রকম মাপেরও বিরাট কোনো প্লেয়ার না, মানে যে মানে না খেললে বিশাল বড় একটা ইয়ে হয়ে যাবে। তো তাই জন্য বলছি সঞ্জু স্যামসনের সাবস্টিটিউট কিন্তু ইতিমধ্যে খোঁজা শুরু হয়ে গেছে এবং মোটামুটি একশো একাশি রান টার্গেট দেয় ইন্ডিয়া। তারপরে ব্যাট করতে নামে, পাওয়ার প্লেটা কিন্তু ফুললি কিন্তু কাজে লাগায়। ফিল সল্ট কিন্তু আজকে মারাত্মক ফর্মে ছিল, কিন্তু দুঃখের বিষয় ক্যাপ্টেন জস বাটলার কিন্তু আউট হয়ে যায় খুব তাড়াতাড়ি, দু রানের মধ্যে আউট হয়ে যায়, যার ফলে কিন্তু ম্যাচটা তাও বেশি রান মানে ম্যাচটা বেশি এগোতে পারেনি। রান যদি করে মানে একবার যদি হাত জমে যেত বাটলারের, তাহলে কিন্তু চাপ ছিল। তো এরপরে রবি বিষ্ণোই থেকে শুরু করে রবি বিষ্ণোই ভালো বল করেছে, একটা স্পেল করেছে, জস বাটলারকে আউট করেছে, তার সঙ্গে আর একটা প্লেয়ার কী নাম, ওকেও আউট করে দিয়েছে। এবং আমাদের গত ম্যাচের যে hall of five wicket taker Varun Chakravarthy কিন্তু তিন নম্বর ওভার পর্যন্ত কোনো উইকেট পায়নি, কিন্তু চতুর্থ নম্বর ওভারে বল করতে এসে কিন্তু লিভিংস্টোন এবং ব্রুক এই দুজনকে কিন্তু নিয়ে নেয়। তো খুব ভালো বল করেছে বরুণ চক্রবর্তী। আর সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে শিবম দুবে খেলছিল, খেলতে খেলতে তার হেলমেটে বল আঘাত করে। তো এখন নতুন নিয়ম হয়েছে যে যদি কোনো প্লেয়ার ইনজিওর্ড হয়ে যায়, আম্পায়ার যদি চায় তাকে কিন্তু সাবস্টিটিউট হিসেবে অন্য কোনো প্লেয়ারকে নামাতে পারে। তো ইন্ডিয়ান ম্যানেজমেন্ট কোচ কিন্তু গৌতম গম্ভীর, সে কিন্তু হর্ষিত রানাকে কিন্তু নামিয়েছিল শিবম দুবের জায়গায়, এবং হর্ষিত রানা নেবেই, যাকে বলে একদম কামাল করে দিয়েছে, একদম জাস্ট অসাম পারফরমেন্স করেছে। মানে চার উইকেট হয়ে যেত, তিন উইকেট নিয়েছে, প্লাস একটা সুন্দর ক্যাচ নিয়েছে জাস্ট বাটলারের। তো জাস্ট মানে দুর্দান্ত পারফর্ম করেছে একদম। মিডিলে একটা ওভারে আঠারো রান খেয়েছিল বটে, ঠিক আছে, কিন্তু তারপরে সুন্দর কামব্যাক করে এবং মানে ইন্ডিয়া যে একশো একাশি রানের টার্গেট করেছিল, ইংল্যান্ড চেস করতে পারেনি, তার জন্য কিন্তু বড় অবদান রাখে হর্ষিত রানা, আমাদের কেকেআরের প্লেয়ার, খুব ভালো পারফর্ম করেছে এবং আশা করবো পরের ম্যাচেও তাকে দেখতে পাবো। এরকম যদি পারফর্ম করে কেই বা না নিতে পারে। তিলক বর্মা কিন্তু আজকে বিশেষ সুবিধা করতে পারেনি, বাদ বাকি মোটামুটি সবাই ভালো অলরাউন্ড পারফর্ম করেছে। কিন্তু যারা ওপেন মানে ব্যাটসম্যান ওপেনার যারা আছে তারা কিন্তু ভালো পারফর্ম করতে পারছে না। বিশেষ করে সঞ্জু স্যামসনকে কিন্তু মানে ইমিডিয়েট বাদ দিয়ে দেওয়া উচিত, ওর কিন্তু একদম ফর্ম নেই। লাস্ট চারটে ম্যাচে কিন্তু বাজে ফর্মে খেলছে, খেলছে একদম কোনো ফর্মই নেই। তো আজকে খেলাটা আপডেট এই পর্যন্তই থাক। ইন্ডিয়া একশো একাশি রান করেছিল কুড়ি ওভারে, ইংল্যান্ডের ইনিংস কিন্তু একশো ছেষট্টি রানে থেমে যায়, দশ উইকেট পড়ে গেছে যেহেতু। মোটামুটি উনিশ ওভার চার বলের মধ্যে অল উইকেট হয়ে যায় ইংল্যান্ড। আর আর্শদীপ সিং লাস্ট দু ওভার কিন্তু দুর্দান্ত বল করেছে, প্রথম দিকে হয়তো মার খেয়েছিল, কিন্তু একদম শেষের দু ওভার আঠেরো এবং কুড়ি নম্বর ওভার কিন্তু ভালো পারফর্ম করেছে, বল করেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।